নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। অবশেষে প্রতীক্ষার অবসান। নির্মীয়মান জোকা এসপ্ল্যানেড মেট্রো প্রকল্পের কাজের জন্য সরানো হলো ধর্মতলা সরকারি L20 bus stand. Esplanade station নির্মাণের স্বার্থে রানী রাসমণি অ্যাভিনিউ সংলগ্ন এলাকায় তৈরি হয়েছে নতুন বাস স্ট্যান্ড। যান নিয়ন্ত্রণের বিষয়টি খতিয়ে দেখে ছাড়পত্র দেয় কলকাতা পুলিশ। প্রয়োজনীয় পরিকাঠামো গড়ে তোলে মেট্রো নির্মাণ সংস্থা রেল বিকাশ নিগম লিমিটেড। নতুন স্ট্যান্ডে আলাদা booking counter, AC waiting room, crew room, pay and use toilet, digital display board ও পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকছে। পাশাপাশি আলো ও নিরাপত্তা ব্যবস্থাও উন্নত করা হয়েছে। এখানে চলবে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এবং উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম সহ বিভিন্ন নিগমের বাস। সূত্রের খবর, সব শেষে কাজ শেষ করে 17 থেকে 18 ফেব্রুয়ারির মধ্যে নতুন বাস স্ট্যান্ড যাত্রীদের জন্য খুলে দেওয়া হবে। মেট্রোর কাজ শেষ না হওয়া পর্যন্ত এই পরিসরেই চলবে পরিষেবা।